৭টি কারণে ইরানকে হারানো অসম্ভব। 500 বছর ধরে ইরানকে হারানোর চেষ্টা পৃথিবীর সমস্ত পরাশক্তিরা করেছে, কিন্তু 500 বছরের ইতিহাস বলছে ইরানের এক চুল পরিমাণ জায়গা কেউ আজ পর্যন্ত দখল করতে পারে নাই। এমনকি সাদ্দাম হোসেন 7 বছর আমেরিকার মদদ নিয়ে ইরানকে পরাস্ত করার চেষ্টা করেছে, কিন্তু এক চুল জায়গা ইরানের আজ পর্যন্ত কেউ দখল করতে পারে নাই। মূলত 7টি কারণ রয়েছে এর পিছনে। 1 নম্বর কারণ হচ্ছে ইরানের ভৌগোলিক অবস্থা। ইরান হচ্ছে তিনটি মহাদেশের সংযোগ স্থলে অবস্থিত। সেগুলো হচ্ছে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা। এই তিন দেশের মাঝখানে রয়েছে ইরান এবং ইরানের পাশ দিয়ে বয়ে গেছে তিনটি বড় বড় সমুদ্র। একটি হচ্ছে কাস্পিয়ান সাগর, একটি হচ্ছে আরব সাগর এবং একটি হচ্ছে ওমান সাগর। মূলত এই সাগরগুলো ইরানকে বাড়তি নিরাপত্তা দেয়। 2 নাম্বার হচ্ছে হরমুজ প্রণালী, যে প্রণালী দিয়ে পৃথিবীর 25 থেকে 30% তেল এবং গ্যাস রপ্তানি হয়। যে পথটা ইউরোপ আমেরিকার যুদ্ধ বিমানকে আকাশে উড়ায়, এই পথ হচ্ছে পুরোপুরি ইরানের দখলে। ইরান যদি এই হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে ইউরোপ আমেরিকার একটি যুদ্ধ বিমানও আকাশে উড়বে না। সম্প্রতি সময়ে ইরান ঘোষণা করেছে যে তারা এই প্রণালী বন্ধ করে দিবে। 3 নাম্বার হচ্ছে ব্যালিস্টিক মিসাইল সক্ষমতায় বিশ্বের শীর্ষ দেশের তালিকায় রয়েছে ইরান। ইরান যে পরিমাণ ব্যালিস্টিক মিসাইল তৈরি করতেছে, তাতে ব্যালিস্টিক মিসাইলের শহর তাদের ভান্ডারে কিন্তু যুক্ত হয়ে গেছে। খোদ ইসরায়েলি গণমাধ্যম বলতেছে যে ইরান প্রতি মাসে প্রায় 300 করে ব্যালিস্টিক মিসাইল তৈরি করে এবং ইরান যে সস্তা ড্রোন তৈরি করে, এই ড্রোনও কিন্তু পৃথিবীতে সেরা। রাশিয়া ইরানের ড্রোন দিয়ে ইউক্রেনকে নাস্তানাবুদ করে ছেড়েছে। 4 নাম্বার হচ্ছে ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে রয়েছে জাগ্রোস পর্বতমালা এবং উত্তপ্ত মরুভূমি। কেউ যদি ইরানে স্থল অভিযান চালাতে চায়, তাহলে এই বিশাল পাহাড় পার হয়ে মরুভূমিতে আসতে হবে। কেউ যদি এই বিশাল পাহাড় পারও হয়ে যায়, কিন্তু এই প্রচন্ড উত্তপ্ত মরুভূমিতে তারা টিকতে পারবে না। মূলত এই কারণে ইরানকে দখল করা অসম্ভব। 5 নাম্বার রয়েছে ইরানের কাছে রয়েছে বিপুল তেল এবং গ্যাসের মজুদ। যুদ্ধ বিমান উড়াতে এবং ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে তেল এবং গ্যাসের প্রয়োজন হয়। ইরানকে কিন্তু এগুলো কিনতে হয় না। ইরান এগুলো নিজেদের জমিন থেকে উত্তোলন করে এবং এগুলো দিয়ে তৈরি করে এবং বারবারই ইরানের অর্থনীতিকে ধসিয়ে দেওয়ার চেষ্টা করেছে ইউরোপ আমেরিকা, কিন্তু কোনোভাবেই তারা পারে নাই, কারণ তাদের কাছে রয়েছে বিশ্বের রিজার্ভ তেল ও গ্যাসের প্রায় 15 থেকে 20%। 6 নাম্বার হচ্ছে ইরানের রয়েছে বিশ্বের সব থেকে শক্তিশালী দেশগুলোর সাথে বন্ধুত্ব, যেমন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান, ভেনিজুয়েলা, এরকম অনেক দেশের সাথে ইরানের বন্ধুত্ব রয়েছে। এই জন্য ইরানকে কিন্তু বিশ্বের অন্যান্য দেশগুলো ভয় পায়। 7 নাম্বার রয়েছে ইরানের প্রক্সি গ্রুপ। ইরান কিন্তু ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখন না, অনেক আগ থেকেই শুরু করেছে প্রক্সি গ্রুপগুলোর মাধ্যমে, যেমন হিজবুল্লাহ, হুতি, হামাস। এগুলো কিন্তু ইরানের ব্যালিস্টিক মিসাইল, ইরানের প্রযুক্তি, ইরানের সবকিছু দিয়েই কিন্তু এগুলো চলে। মূলত এই কারণেই কিন্তু ইসরায়েল ভয় পায় এবং ইরান থেকে দূরে থাকে।